ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির অন্যতম সদস্য জনাব
অসুস্থ, ওনার রোগ মুক্তি কামনায় আজকে যে মিলাদ মসজিদ আছে ব্রাহ্মণবাড়িয়া জেলার বারবার আছেন প্রধান অতিথি হিসাবে আমাদের সকলের প্রিয় নেতা জেল থেকে মুক্ত করেছে কবীর আহমেদ ভূইয়ার নির্দেশে ব্রাহ্মণবাড়িয়া জেলার কৃষক দলের সংগ্রামী যুগ্ম আহ্বায়ক জনাব কসবা উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক জনাব কামাল উদ্দিন আরেক ভাই উপস্থিত আছেন কসবা পৌরসভার এবং ব্রাহ্মণবাড়িয়া জেলার যুগ্ম সাধারণ সম্পাদক যিনি আমাদের প্রিয়তা, ব্রাহ্মণবাড়িয়ার গর্ব।
অসুস্থ হয়ে ঢাকার এভার কেয়ার হসপিটালে চিকিৎসাধীন অবস্থায় আছেন। ওনার অবস্থা সংকটাপন্ন।
কবর দেশে আছেন আমাদের প্রত্যেকের মা বাবার কবর দীর্ঘদিন ধরে এভার কেয়ার হসপিটালে অসুস্থ সহ এতিম মিসকিনকে আল্লাহ অনেক কিছু করা হয়েছে, আপনি তো আমাদের মাঝে সুস্থতার সাথে আবার আসার তৌফিক দান করে দাও। আর নিউ মার্কেট থেকে দোয়ার দরখাস্ত রইল তোমার দরবারে, রব্বুল দান করে দাও। রব্বুল আলামিন আজকের আয়োজন যারা করেছেন আল্লাহ সুন্নাতের বাগান বানিয়ে দেন। আল্লাহ আমাদের এক ভাই উসমান হাদি রব্বুল আলামিন জুলুমের বিরুদ্ধে রব্বুল আলামিন রুখে দাঁড়ার তৌফিক দান, যেন কবির ভাই আল্লাহ সকলের প্রিয় নেতা হতে পারে সেই তৌফিক দান করুন। সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।